Hello everyone, welcome back to my channel Susmita's time story. I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, বিকেল এখন সাড়ে চারটে মতো বাজে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে এই মাত্রই উঠলাম। আর উঠে প্রথমে যে কাজটা থাকে, মানে শীতকাল, এই যে পর্দাগুলো টেনে দিলাম। আর এখন আস্তে আস্তে শীতটা চলে যাচ্ছে না, আর গরমটা পড়ছে, তো মশার উপদ্রবও বাড়ছে বুঝলে। বিকেল করে যদি পর্দাটা না টানা হচ্ছে তবে প্রচণ্ড পরিমাণে ঘরে মশা ঢুকে যাচ্ছে। আর এমনিতেও যদিও রাত্রেবেলায় মশারি টাঙিয়ে তারপরেই ঘুমানো হয়, তবুও মশার মানে উৎপাতটা আর কি বেড়ে যাচ্ছে। গরমের সাথে সাথে নানাবিধ প্রবলেমও শুরু হয়ে যায় দেখবে। গরমে যেমন মানুষের একটা অস্বস্তি ভাব শুরু হয়, ঠিক তেমনই হচ্ছে কি বলে মশা, মাছি, তারপরে হচ্ছে তোমার টিকটিকি, এইসবগুলোর কিন্তু ভীষণ পরিমাণে উপদ্রব বেড়ে যায়। এই যে শীতকালটা ছিল বেশ ভালো ছিল, না ঘরদোর বেশি নোংরা হতো, না মশা ছিল বেশি, না মাছি, না টিকটিকি। আর এখন এই যে গরমটা পড়ে যাচ্ছে, মানে প্রচণ্ড টিকটিকির যেখানে সেখানে পটি, তারপরে হচ্ছে তোমার মশা, তারপরে মাছি চারিদিকে ভিন ভিন করবে, মানে এই সমস্ত সমস্যায় কিন্তু পড়তে হবে। তবে সেরকম প্রস্তুতিও নিতে হবে, তাই না বলো? সমস্যা যেমন আছে সমাধানও আছে। তো যাই হোক, আজকের ব্লগটা বিকেল থেকেই শুরু করলাম, চারটে থেকে। তো বিকেল থেকে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত যে সমস্ত কাজগুলো আমি করে থাকি সেটাই আজকে তোমাদেরকে ব্লগে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পেলে পর্দাগুলো টেনে দিলাম, তারপরে ঘর দোরটা আর কি সুন্দর করে এই যে ঝেড়ে নিয়েছি, ঘরে বাইরে সবটাই আর কি ঝেড়ে নিয়েছি বিকেলবেলায়, যেটা প্রত্যেক দিনই করতে হয়, আমরা কম বেশি করে থাকি। সকালবেলায় যেমন কাজ থাকে বিকেলবেলাতেও তেমন কাজ থাকে, ঘরদোর ঝাড়া, তারপরে গোছানো এগুলো। তো এখন ঘরটাকে ঝেড়ে এই যে কার্পেটটাকেও পেতে দিলাম। আর এখন এই যে মামাম ঘুমিয়ে রয়েছে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আমি আর মামাম দুজনে একসঙ্গে ঘুমোই। তারপরে এই যে মামাম তো ঘুমিয়ে রয়েছে, আমি আগে উঠে কাজগুলো সবটা গুছিয়ে নিলাম। এবার হচ্ছে মামামকে তুলবো ডেকে। এখন প্রায় সাড়ে চারটে পাঁচটা মতো বাজতে যায়, তোমাদের দাদাভাই এখনও আসেনি, তবে এইমাত্র ঢুকে যাবে। যদি দেখবে কোনো বাচ্চা নিজে থেকে উঠে যায় তবে সেটা খুবই ভালো, আর যদি ওদেরকে ডেকে তোলা যায় তাহলে একটু বেশি খিনখিন করে, কান্নাকাটি করে, এগুলোই আর কি। তো ও আজকে নিজে থেকে ওঠেনি, ওকে তোলা হয়েছে ডেকে, দেখতেই পেলে। তো সেই কারণে ও একটু কান্নাকাটি করছে। তারপরে বাবা চলে এসেছে, আর বাবা আসা মানেই প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে মানে একটু বেশি আবদার, বেশি আদর, বেশি ভালোবাসা। মানে বাবারা হয়, এই সরি মেয়েরা হয় বাবার গা লাগা, তাই তো? আমিও ছিলাম আমরা প্রত্যেকটা মেয়ে তাই, তাই না? আর এই যে দেখো, মায়ের কিন্তু কষ্টটা সবথেকে বেশি হয়, কারণ সারাদিন অক্লান্ত পরিশ্রম সংসারের পেছনে, তারপর মেয়ের পেছনে, কিন্তু মানে বেশি ভালোবাসার জায়গাটা হয় বাবা, মানে মেয়ের ক্ষেত্রে। তো এটাই হচ্ছে আমার মেয়ের ক্ষেত্রে, ওর মানে ভীষণ বাবার একদম মানে কি বলবো পাগলের মতো বাবাকে ভালোবাসে, বাবাও মেয়েকে একদম পাগলের মতো ভালোবাসে। তো মানে বাবা ছাড়া হচ্ছে কি বলবো মানে ওর যেন সারাটা দিনই অচল। আর সারাটা দিনে ও যে কতবার মানে বাবার স্মরণ করে সে একমাত্র ঈশ্বরই জানে। তবে যেহেতু তোমাদের দাদাভাই সারাটা দিন বাড়িতে থাকতে পারে না, কারণ সকালবেলায় বাড়ি আসে, কারণ নাইট ডিউটি করে তো, না রাত্রে ধরো চলে যায় সন্ধ্যার দিকে, আর সারা রাত থাকে না, তারপরে সকালবেলায় বাড়ি আসে, এসে ওই দু এক ঘন্টা মতো থাকে, তারপরে আবার দিনের বেলায় যে কাজটা করে সেখানে চলে যায়, তারপরে বিকেলে বাড়ি আসে। তো এই হয়েছে ব্যাপার, বাবাকে পায় না, আরও মানে পেলে একদম কামড়ে ধরে এরকমটা। তো <laughs> কী আর করা যাবে বলো, আমাদের যে কোনো ভালো থাকার পেছনে বা যদি শান্তি আমরা খুঁজতে যাই, সুখ খুঁজতে যাই, তবে সেক্ষেত্রে না আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়, তাই না? আমার তো মনে হয় যে আমাদের পরিশ্রমই একমাত্র ভালো থাকার বা সুখে থাকার চাবিকাঠি। বসে বসে পায়ের উপর পা তুলে, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে ভালো থাকা যায় না, সুখে সুখ পাওয়া যায় না। তো সেক্ষেত্রে হাড় ভাঙা পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করার পরে একটুখানি শান্তি বা একটুখানি সুখের দেখা পাওয়া যায়। তবে সেখানে গিয়েও তো অনেক হিংসা, তারপরে হচ্ছে কি বলবো মানে কি কী আর বলবো তোমাদের, সেসব কথা থাক। তবে পরিশ্রম কিন্তু প্রচুর করে, সেটা তো তোমরা মানে দেখতেই পাও তোমাদের দাদাভাই। আর বাড়িতে তো আমি আমার মতো করে কাজগুলোকে করি, বাইরে গিয়ে হয়তো পরিশ্রম করতে পারি না, বাট ভালো থাকার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার বাড়িতে থেকে যতটুকু আমি পারি আমি আমার সবটা দিয়ে চেষ্টা করি। আর তারপরে তো তোমাদের দাদাভাইয়ের একদম হাড় ভাঙা পরিশ্রম রয়েছে, তবে গিয়ে এখন বলতে নেই, আগের থেকে অনেক ভালো আছি এবং সুখে আছি আমাদের মতন করে। দেখো, একটা মানুষ কখনোই সবার প্রিয় বা সবার ভালো থাকার কারণ হতে পারে না, তাই না? সবার কাছে ভালো হতে পারে না। তো আমি যেটা মনে করি যে আমি আমার মতো করে ভালো থাকতে চাই, আমি আমার মতো করে সুখে থাকতে চাই, তাতে আমি কার কাছে খারাপ হলাম বা কার কাছে কতটা ভালো হতে পারলাম সেটা আমার দেখার দরকার নেই। কারণ আমি যদি প্রত্যেকের কাছে ভালো হতে চাই বা প্রত্যেকের মন মতো করে জুগিয়ে চলতে চাই, তবে সেক্ষেত্রে আমি নিজে অশান্তিতে থাকবো, আমি নিজেই ভালো থাকতে পারবো না। তো সেক্ষেত্রে সবার ভালোটা পরে, আগে নিজের ভালোটা আমি এখন দেখতে শিখেছি, যার কারণে আমি নিজে ভালো আছি।
যখন বুঝতাম না জানো তো, সকলের ভালো দেখতে গিয়ে নিজের মনে সারাদিন অশান্তি, মানে নিজে কেমন একটা, না রাত্রে ঘুম হতো ঠিকঠাক, না খাওয়া দাওয়া করতে পারতাম, মানে এইরকমটা একটা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো তারপরে ভাবলাম, মানে ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম একটা সময় ছিল। তারপরে আমি ভেবেছি যে না, আমাকে নিজেকে আগে ভালো থাকতে হবে। আমি যদি নিজে নিজের মতো করে ভালো থাকতে পারি তবে গিয়ে আমি সকলের কাছে ভালো হতে পারবো, বা পারি না পারি সেটা আমার কাছে কোনো ম্যাটার করে না। তো এই হয়েছে ব্যাপার। তাই নিজেকে ভালো রেখে এবং নিজের মতো করে পরিশ্রম করে সুখে থাকার চেষ্টা করে থাকি। আর পরিশ্রমই তো সুখে থাকার একমাত্র চাবিকাঠি, যেটা আমি মনে করি। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে বকবক করতে করতে দেখো আমি হচ্ছে ওইদিকে ঘর দোর গোছালাম, মাম্মামকেও তুলে দিলাম।
এখন বাবা মেয়ে মিলে একটু বাইরে খেলা করছে, আর আমি এই হাতে রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে ঢুকে রাত্রে রান্নাটা করে নিলাম। রাত্রের রান্না বলতে রুটি করেছি, আর আজকে দুপুরে তরকারি রান্না করেছিলাম, হচ্ছে তোমার ডাল করেছিলাম, আলু সয়াবিনের তরকারি আর পালং শাক। তো আলু সয়াবিনের তরকারি আর ডালটা রয়েছে, তো সেটাই গরম করে তোমাদের দাদাভাইকেও টিফিনটা গুছিয়ে দিলাম। টিফিনটা গুছিয়ে এদিকে আমি গ্যাস ট্যাস মুছে নিয়েছি। গ্যাস ট্যাস মুছে রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট। এবার করবো হচ্ছে চা। চাটা খাবো, খেয়ে
তোমাদের দাদাভাই আবার ডিউটিতে বেরিয়ে যাবে। আর তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে একটু পড়তে বসাবো, নিজেকে একটু সময় দেবো, আর বাকি যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলোকে করব। তো দেখা যাক, চলো চাটা হয়ে গেছে, এখন ছেঁকে নিই। ওইদিকে বাবা মেয়ে দুজন মিলে দেখি কি করছে ঘরের মধ্যে আমদানি। আর বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আজকে ব্লগটা কন্টিনিউ করছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। এভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো একটুখানি। তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্যই এই প্ল্যাটফর্মে আসা, যেটা ভীষণভাবে ভালো লাগে আমার। আর যখন তোমরা আমার ব্লগ দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাদের কমেন্টগুলো পড়ে তো মনটা আরও ভালো হয়ে যায়, আর পরবর্তী ব্লগ বানানোর আরও এনার্জি চলে আসে। মনে হয় যেন যে যদি একদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে না পারি বা একদিন ব্লগ না দিই না, আমার মানে ভালোই লাগে না, যেন সারাটা দিনের মধ্যে কোনো একটা বড় কাজ ছুটে গেছে, ছুটে গেছে মানে কি যেটা আমার পাওয়া হয়নি, এইরকমটা মনে হয়। তো এদিকে চা খেয়ে নিলাম, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। এখন এই যে মামামকে পড়তে বসিয়েছি, ও তো মানে অলরেডি পড়তে বসে গিয়েছিলো ওর বাবার সঙ্গে। তো যাই হোক, ও পড়াশোনা করছিল। তো ওই এইদিকে এই যে আমি আগে চুলটাকে বেঁধে নেব। চুলটাকে বেঁধে এদিকে দেখতেই পেয়েছো যে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। আসলে প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে আমি নাইটি সারাদিন যেটা পরে থাকি চেঞ্জ করেই ঘুমোতে যাই, কারণ সকালবেলায় তো মানে প্রত্যেক দিন তো সকাল সকাল স্নান করে নিই, তো সেক্ষেত্রে কী হয় সারাটা দিন একই জামা কাপড় পরে ধরো রান্নাবান্না খাওয়া দাওয়া সবটা করে থাকি, তো সেই জামা পরে হচ্ছে ঘুমোতে যেতে কেমনই লাগে, কারণ ঘুমোনো ব্যাপারটা একটা ফ্রেশ আর শান্তি। কারণ
দেখবে সারাদিন আমরা যতই অক্লান্ত পরিশ্রম করি না কেন, রাতের ঘুমেই কিন্তু আমাদের সমস্ত পরিশ্রম সমস্ত ক্লান্তি কিন্তু দূর হয়ে যায়। তো সেখানে যদি একটু নোংরা ভাব থাকে বা মানে ফ্রেশনেস না থাকে নিজের মধ্যে, তাহলে ঘুমটাও ঠিকঠাক হয় না। আর ঘুম ঠিকঠাক না হলে শরীরের যে ক্লান্তি বা পরিশ্রম সেটা কিন্তু দূর হয় না। তাই ঘুমোতে যাওয়ার আগে বিছানাটাও যেমন সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিই, নিজেও তেমন সারাদিনে যে জামাকাপড় পরে থাকি সেটাকে ছেড়ে একটা কাঁচা ধোয়া নাইটি পরে হচ্ছে তারপরে ঘুমোতে যাই। তো এই হচ্ছে আমার সারাদিনের রুটিন। এখন এই যে মামামকে নিয়ে পড়তে মানে পড়াতে বসেছি, আর দেখো মামাম লিখতে কিন্তু শিখে গেছে। মামামের বয়স চার বছর কমপ্লিট হয়ে গেছে। তো এবছরে ওকে স্কুলে দিয়ে দিতাম, তো বাবা বলল যে থাক সামনের বছর দেবো, কারণ স্কুলটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, প্রায় পনেরো মিনিটের রাস্তা। তো একটু হচ্ছে মানে পাঁচ বছর হয়ে যাক, পাঁচ বছরে ভর্তি করব। তো দেখো এবিসিডিগুলো ওকে মানে এরকম ধরিয়ে ধরিয়ে শেখাচ্ছি, তো ও অনেকটা কিন্তু শিখে গেছে, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। কেমন লাগলো জানিও। টাটা।